আজ 8ই ডিসেম্বর কেএস করে যে খাওয়াটা রান্না করা হয়েছে, মিন্টু বাবুর্চি, মিন্টু বাবুর্চির কোনো তুলনা হতে পারে না, আমি মনে করি চিটাগাংয়ের মধ্যে, বুঝছেন? আর আমি আশা করি সবাই মিন্টু বাবুর্চির প্রতি নজর রাখবেন। যদি আপনারা ভালোভাবে খাওয়া খেতে চান, তাহলে মিন্টু বাবুর্চির কোনো মানে বিকল্প নাই।
বিকল্প নাই।
এই আমার এই জিনিসটা যারা আজকের 8ই ডিসেম্বর, আজ রোজ সোমবার রাত্রিবেলা যে খাওয়াটা হয়ে এলো, এই খাওয়াটার কোনো বিকল্প হতে পারে না। যারা খেয়েছে তারা বলেছে মানে খাওয়াটা হেভি জোশ হয়েছে, এর থেকে আর বেশি কিছু হতে পারে না আমি মনে করি। খাওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ মিন্টু ভাইকে, অনেক অনেক ধন্যবাদ মিন্টু ভাইকে। এবং মিন্টু ভাইয়ের সাথে যারা মেয়েরা আছে তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ।
আর এখানে মিন্টু ভাই যেখানে, আমরা সবাই সেখানে। মিন্টু ভাইয়ের রান্না যারা একবার খায় তারা বারবারই মিন্টু ভাইকে খুঁজতে বসে, মিন্টু ভাই কোথায় আছে, মিন্টু ভাইয়ের ফোন নম্বর। এমনকি মিন্টু ভাইয়ের ফোন নম্বর আমার কাছে বেশ কয়েকজন আজকেও চাইছে। আমি যাকে সময় পাইছি তাকে দিছি, আর যারাকে বাইরে বন্ধু বান্ধব আছে এদের সবাই আমার থেকে মোবাইল নম্বর নেওয়ার জন্য আমি বলে দিচ্ছি। আশা করি মিন্টু ভাইকে খুঁজবে, মিন্টু ভাইকে খুঁজবে, এই আশায় রাখি। ধন্যবাদ মিন্টু ভাইকে, ধন্যবাদ মিন্টু ভাই পুরো টিমকে ধন্যবাদ। অক্লান্ত পরিশ্রম করে, সকাল থেকে অক্লান্ত পরিশ্রম করে আজকের এই অনুষ্ঠান সম্পূর্ণ করেছে।
আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি আমার ছেলে, আমার আজকে কনিষ্ঠ ছেলের বিয়ে, বিয়ের বৌভাত আজকে। এই বৌভাতে যারা যারা অংশগ্রহণ করেছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই খাওয়াটা এত ভালো হয়েছে, সবাই যেভাবে বলেছে, এইটার জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করি।